হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ বিকেল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে বিকেল 5:30। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজকের দিনটা আমাদের প্রত্যেক বাঙালিদের কাছে কিন্তু একটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজ হচ্ছে 25শে বৈশাখ। আজ আমাদের কবিগুরু, প্রাণের গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। তো আজকের দিনটা কিন্তু আমাদের, মানে আমাদের মতন বয়সী যারা রয়েছে তাদের হয়তো আমার মতো অনেকেরই ফিলিং হবে, অনেক মানে সেই আগের ছোটোবেলার দিনগুলোর কথা মনে করিয়ে দেয়, তাই না? তো আগে তো আমাদের পাড়ায় পাড়ায় প্রত্যেক ক্লাবেই সাংস্কৃতিক অনুষ্ঠান হতো সন্ধেবেলা, বেশ একটা জমজমাট ব্যাপার ছিল। এখন কিন্তু সেই রকমভাবে কিছু দেখা যায় না, অন্তত আমার চারপাশে তো আমি দেখি না। তবে হয়তো কোনো নাচের স্কুল বা বড় ক্লাব বা অন্য কোনো বড় বড় সংস্থায় হয়তো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তবে যে পাড়ায় পাড়ায় যে সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার যে একটা চল ছিল, সেটা কিন্তু এখন আমি খুবই মিস করি। তবে ছোটোবেলায় কি করেছি না করেছি সেরকমভাবে কিছু করিনি অবশ্য, কিন্তু এখন এই বয়সে আমরা প্রত্যেকবার 25শে বৈশাখে, প্রত্যেকবার বলতে বেশ মানে গত 3 বছর তো হলো, 3 বছর ধরে আমরা, আমার আশেপাশে যারা বান্ধবীরা রয়েছে, আমরা প্রত্যেকে মিলে একসাথে হয়ে 25শে বৈশাখ অনুষ্ঠানটা পালন করি। তো আমাদের ভীষণ ভালো লাগে। শুধু আমরা নয়, আমরা, আমাদের ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা প্রত্যেকবারই অনুষ্ঠানটা পালন করি। তো এবছর আমরা অনুষ্ঠানটা করব সবাই মিলেই, ঘরোয়া, আমরা যেটা করি একেবারে ঘরোয়াভাবে। ওই পাশে মাম্পির বাড়ি, আমাদেরই এক বান্ধবী মাম্পির বাড়ি, ওর বাড়িতে আমরা সবাই একসাথে হয়ে অনুষ্ঠানটা করি। তো আজকেও করব। তো আজকে অনুষ্ঠান শুরু হওয়ার কথা তো 7:30 থেকে 8টার মধ্যে। তো যাই হোক, একটু পরেই রেডি হব। এই যে আমার মেয়ে শুয়ে রয়েছে। কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া হলো, আমার খাওয়া দাওয়া হতে একটু লেটই হয়ে যায়, তবে আজকে ঘরের কাজকর্ম ছিল কিছু, মানে কিছু পরিষ্কার টরিষ্কার করলাম, তো সেই সব করতে করতে আরও লেট হয়ে গেছে। তো ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, তারপর রেডি হব। মেয়েও রেডি হবে, আমিও রেডি হব। তো দুজনে মিলে রেডি হওয়া বুঝতেই পারছো, একটু সময় লাগে। তো মেয়েকে বলছি রেডি হয়ে নিতে, জানি না মেয়ে কখন রেডি হবে। বাজে 5:30, ওই 6:30টার দিকে রেডি হব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু দারুণ হবে। সাংস্কৃতিক অনুষ্ঠান, বুঝতেই পারছো, একটু আনন্দ, একটু মজা। আর আমরা যে যেভাবে, আমরা কিন্তু কেউই গায়ক গায়িকা কেউই নই, তবে আমরা যেটা মানে ওই যে বললে না, মনের একটা ইচ্ছে, রবীন্দ্র জয়ন্তীতে একটু গান করব, একটু নাচ করব নিজেদের মতন করে, তো সেরকমই ভাবেই অনুষ্ঠানটা করব।
তো চলো একেবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা এইভাবে আমি রেডি হলাম খুব গরমের মধ্যে। আর এই যে রিমা, তাকা রিমা মানে আমার মেয়ের বান্ধবী, ও চলে এসছে। আজকে আমরা সবাই শাড়ি পরেছি, ছোট বড় সবাই। আজ ২৫শে বৈশাখ, কবিগুরুর জন্মদিন, তো শাড়ি না পরলে ভালো লাগে না, তাই না? তার মধ্যে একটা অনুষ্ঠান করবো, যেরকমই করি, ছোটোখাটো যাই করি না কেন। আর এই যে আমার মেয়ে রেডি হচ্ছে, জানি না কতক্ষণে রেডি হবে। আমাদের টাইম ছিল 7:30 থেকে 8টার মধ্যে, বাজে পুরো 8টা। তো 8টার মধ্যে আমি তো রেডি হয়ে গেলাম, এও রেডি হয়ে চলে আসছে। আর আমার মেয়ে কতক্ষণে রেডি হবে জানি না। তো চলো ওইদিকে কে আসলো না আসলো, কি আয়োজন হলো কিছুই জানি না, সারাদিনে আমি আজকে যাইনি। তো চলো যাই ওখানে গিয়ে দেখি। চলো। ফুলের স্টিক আর ফুলের মালা নিয়ে হাজির। তো চলো, কেউ এখনো আসেনি, ওখানেই হবে, আমাদের এখানেই হবে প্রোগ্রাম। তো কেউ এখনো পর্যন্ত আসেনি, 8টা বেজে গেছে, দেখি কে কখন আসে। চলো উপরে মাম্পিকে দেখি, মাম্পির বাড়িতেই মেনলি প্রোগ্রাম হচ্ছে। তো এখানে নিচে গ্যারেজ ঘরে বেশ অনেকটা জায়গা, খোলামেলা জায়গা, এখানেই আমরা প্রত্যেকবার প্রোগ্রামটা করি। তো এবারও করবো, কিন্তু এবার অনেকটাই লেট। একজন একজন করে সবাই আসছে। এই যে রমিতা চলে এসছে, রমিতার সুপুত্র চলে এসছে, আর এদিকে আমাদের সিনিয়ররা চলে এসছে, দুই কাকিমা, ওই কাকিমা সবাই চলে এসছে। কিন্তু এখন আরো অনেকের আসা বাকি, জানি না কখন আসবে। তো ধীরে ধীরে আমাদের একজন একজন করে সবাই চলে এসছে, যে কলি, মালাদি সবাই, আর এই যে মাম্পি। তো এখানে প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে আমাদের অনুষ্ঠান শুরু, যদিও অনেকটাই দেরি হয়ে গেছে। হ্যাঁ কাকিমা পড়াও, হাততালি। কাকিমা রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোতে মালা পরিয়ে আজকে আমাদের প্রোগ্রাম শুরু করলো।
আমি যদি ভবের কূলে বসে পরপারের ভালো মন্দই করি, পক্ষে হলুদ বর্ণ যার দেখা দিল বনের একটি পারে। সিগাল সভা ডাকে রুদ্ররবে পোড়ো বাড়ির শূন্য আঙিনাতে। এমন কালে কোনো দেখি কোথায় যদি ডাকতে আসে রাতে।
রাখিও না বাহিরে আমার কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে।
তব নাম লই চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে, অসীম আকাশ নীল শতদল তোমার কিরণে সদা ঢলো ঢলো, অসীম আকাশ নীল শতদল তোমার কিরণে সদা ঢলো ঢলো, তোমার অমৃত সাগর মাঝারে
ধামে। পুরবাসী জনে এনেছি ডেকে তোমার অমৃত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে। কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। এর কথা সে কি ভোলা যায়, আয় আর একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়। তো বন্ধুরা আমাদের প্রোগ্রাম চলছে এখন, আমার মেয়ে আরও সবাই মিলে একটা গান করবে। তো একটার পর একটা চলছে, আমরা যে যেইভাবে পারি যেইটুকু করছি এইভাবেই আমরা প্রোগ্রাম নিজেদের মতন করে করছি। কেউ আমরা গান নাচ কিছুই জানি না, তবে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা ভক্তি অর্পণ করে আমরা সামান্য কিছু তার স্মরণে করছি, এই আর কি। তো চলো মেয়ের গানটা শুনে নিই। ঘিরি গিরি গাহিবে গান, হাতে হাতে ধরি ধরি নাচিবে, ঘিরি ঘিরি গাহিবে গান। তবে বীণা, তবে বীণা বাজিবে গান।
তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবে, ঘিরি ঘিরি গাহিবে গান। নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান।
Very good. আরেকটা আরেকটা কর।
কেহ চাহে না তুমি তারে রাখিবে জানি আর আমি যে কিছু চাহি।
চরণ তলে বসে থাকি গো। আর আমি যে
তো বন্ধুরা, আমাদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে, সবাই মিলে আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তো আরও কিছু বাকি, তো দেখি এখনো শেষ হয়নি, কিছু করে শেষ হবে। তো আপনার বাঁশুড়ি কোথায়? বাঁশুড়ি হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন গোড়া প্রাণ, আমার বাঁধন ছেঁড়া গান, আমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তো বন্ধুরা, আমাদের ফাংশন প্রায় শেষের দিকে, তো সবাই মোটামুটি চলে গেছে, এই যে আমরা কয়েকজন রয়েছি। আজকে আমরা আমাদের মতন করে প্রোগ্রামটা, তো আমরা খুব এনজয় করেছি। তো চলো, আর আজকে আমাদের আয়োজনে ছিল একটু মানে সব শেষে হবে একটু মিষ্টি মুখ করা, সবাই মিলে একসাথে হলে একটু মিষ্টি মুখ না করলে হয় না। তো আজকে আমরা অনুষ্ঠানটা খুব ভালো মতো এনজয় করেছি। তোমরা কেমন এনজয় করলে কমেন্ট কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে পাশে থেকো। এখন আমাদের এখানে সবাই রয়েছে, বাজে রাত প্রায় 10:30, 10:30 বেজে গেছে।
জানিয়ে শেষ করলাম।
কবিগুরুকে শেষ প্রণাম জানিয়ে আজকে আমরা প্রোগ্রাম এখানেই শেষ করলাম। তবে একটু কিছু বাকি, ওই একটু মিষ্টিমুখ করবো, একটু সবাই আর একটু আনন্দ করে তারপরে যাব বাড়িতে। তোমরা কিন্তু সঙ্গে থেকো। বাড়া হচ্ছে মাম্পি। আরে বুড়ি, তুমি কি করছো? বুড়ি কি করছো? বুড়ির গরম লেগে গেছে। তো এখানে আজকে আমাদের আয়োজনে রয়েছে সিঙ্গারা আর একটা করে রসগোল্লা, গুড়ের রসগোল্লা। মালাদি, কেমন লাগলো বলো?
খুব সুন্দর লাগলো। প্রত্যেক বছর জন্য আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে আমরা সবাই মিলে এই নৃত্য এবং সঙ্গীত এবং আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি।
প্রতিযোগিতা না, অনুষ্ঠান।
প্রতিযোগিতায় অনুষ্ঠানে
যাই হোক, মালাদি খুব ভালো নাচ করছে, গানও ভালো করছে।
সবাই পালন করি।
আর এই কাকিমা আমাদের ভীষণ ভালো গান করে। কাকিমা রয়েছে, কাকিমাও আবৃত্তি করেছে। কেমন লাগলো কাকিমা বলো?
খুব ভালো, খুব আনন্দ উপভোগ করলাম। যতদিন বেঁচে থাকবো এটার উপরে থেকে।
কাকিমারা যে আমাদের সঙ্গে থাকে এটা আমাদের খুব আনন্দের বিষয়। কাকু সবার শেষে আসছে, প্রোগ্রাম সম্পূর্ণ দেখেনি, কাজে কর্মে ব্যস্ত ছিল অবশ্য। তো যে
যতটুকু দেখেছি ভালো লেগেছে।
কাকুরা যে আসছে লাস্টে এই মুহূর্তে ভীষণ ভালো লাগছে। উজ্জ্বল দা,
আমি এখন খাচ্ছি ভাই, আমার প্রোগ্রামও ভালো লাগছে, খাওয়াটাও ভালো লাগছে। যারা যারা আজকে পার্টিসিপেট করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ খুব ভালো লেগেছে প্রোগ্রামটা। তা আশা করবো আগামী বছর আরো সুন্দর হবে, আরো আগে আসতে পারবো।
উজ্জ্বল দা আর কাকুর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো, এই যে সৌম্য মিষ্টি খাচ্ছে। সৌম্য, তোমার গান খুব ভালো হয়েছে, তোমার কেমন লাগলো বলো, কিছু বলো। হ্যাঁ তোমাকে ভালো। এই যে আমার মেয়ে, কি তুই নাচ করছিলি? না আজকে নাচ করিসনি, অন্যান্যবার নাচ করে, এবার করেনি, এবার নাচ তোলা হয়নি দেখে করেনি। গান করেছে সবাই মিলে। কেমন মজা করলি বল?
খুবের পর বলো।
বুড়ি তুমি কি খাচ্ছ?
সিঙ্গারা খাচ্ছি।
কি খাচ্ছ?
সিঙ্গারা।
সিঙ্গালা। বুড়িও কিন্তু খুব ভালো নাচ করেছে, তবে ওর নাম বুড়ি নয়, ওর নাম সায়ন্তিকা। সবাই মিলে আমরা খুব মজা করলাম। তো এরকম ছোট ছোট অনুষ্ঠান আমরা মাঝে মাঝেই করি, বিশেষ করে রবীন্দ্র জয়ন্তীটা তো আমরা প্রত্যেক বছরই করি, প্রত্যেক বছরই। হ্যাঁ চলো একটু মিষ্টি খেয়ে নি। চলো, গরম রসগোল্লা গরম নাই, ঠান্ডা হয়ে গেছে, তবে একদম নরম, তাই না রে?